হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এই গাছটি অনেকে চিনেন, অনেকে চিনেন না, তার জন্য আপনাদের সাথে এটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। আর এটা ব্যবহারে চুলের কতটা উপকার হয়েছে সেটাও আপনাদের আজকের ভিডিওতে জানাবো। তো এটা হচ্ছে কেশরাজ পাতা। আর প্রথমে যে পাতাটা দেখাইছি সেটা হচ্ছে পেপারোমিয়া গাছ। তো এটা আমাদের বাড়ির অলিতে গলিতে পাওয়া যায়, যে কোনো জঙ্গলে এই গাছটি দেখা যায়। তো এটা আমি প্রথমে ভেবেছিলাম যে এটা দিয়ে কি আদৌ কোনো উপকার হয় কি না, তো পরে আমি ব্যবহার করে দেখেছি, আমি এতটা উপকার পেয়েছি, তার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো তার জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো যদি ভালো রেজাল্ট পান অবশ্যই জানাবেন। তো এখানে আমি আমার চুল অনুযায়ী এই গাছটা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আপনার চুল অনুযায়ী এই গাছটা নিয়ে নেবেন। তো তার সাথে আমি এখানে এই যে কেশরাজ পাতাটা নিয়ে নিয়েছি। এটা চুলের জন্য অনেক উপকার। তো এটা আর ওই গাছটা আমরা একই সাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমরা এটাকে ভালোভাবে বেটে নেব। তো এখানে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পানি ছাড়া কিন্তু আমি এটার রসটা নিয়ে নেব, কোনো প্রকার আমি পানি ইউজ করব না। তো আপনারা যদি এটাকে সংগ্রহ করতে চান তাহলে বেশি করে নিয়ে এসে তারপরে এটাকে এভাবে রসটা বের করে আপনি ফ্রিজে মাসখানেকের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমরা এটাকে পানি ছাড়াই কিন্তু এই রসটা বের করে নিয়েছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানি ছাড়া এই রসটা বের করে নেওয়ার জন্য। আপনারা চাইলে এটার সাথে অ্যালোভেরা অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু দুইটাই ইউজ করেছি। তো এটা আপনি ব্যবহারে কি কি উপকার পাবেন সেটাই আপনাদেরকে বলতেছি। তো এটা আপনি ব্যবহারে আপনার চুল ঘন হবে, চুল লম্বা হবে এবং চুল পড়া একদম কমিয়ে যাবে। আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন এটা কতটা উপকার। আমি যখন এটা ইউজ করেছি আমার অনেক পরিমাণে চুল পড়তো, তো এটা ব্যবহারের ফলে একদম আমার চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে। তো এটা সপ্তাহে দুইবার করে ব্যবহার করতে হবে। আর এটার সাথে আরেকটা জিনিস আমরা মিশিয়ে নিতে হবে, তো সেটা আমি পরে দেখিয়ে দিতেছি।
তো এখানে আমরা পুরো রসটা নিয়েছি, আমরা কিন্তু কোনো প্রকার পানি ইউজ করি না। এখন আমরা এটা ছেঁকে নেব, অবশ্যই ছেঁকে নিতে হবে। এরপর আমরা যেই উপাদানটা ইউজ করব সেটা হচ্ছে এই যে শ্যাম্পু। আপনি যেটা ইউজ করেন সেটা দিলেই হবে। তো আমি এখানে সানসিল্ক ইউজ করি, তার জন্য এটা দিতেছি। তো এখানে আমার দুইটা লাগে সবসময় চুলের জন্য, তো তার জন্য আমি এখানে দুইটা দিয়ে এই চুলের প্যাকটা তৈরি করেছি। তো অবশ্যই আপনাদের যতটুকু লাগবে ততটুকু দিয়ে নেবেন। তো এটা ভালোভাবে মিশিয়ে তারপর আপনাকে মাথায় ব্যবহার করতে হবে। তো এটা আপনি সংগ্রহ করতে চাইলে এভাবে মিশিয়ে তারপরে ফ্রিজে রেখে আপনি এটাকে সংগ্রহ করতে পারবেন। এরপর আপনি এটা চুলে লাগিয়ে 20 থেকে 30 মিনিট রেখে তারপরে কিন্তু ধুয়ে ফেলতে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।